মেরি তারপর এই সব মেরি দেশ মেরি তারপর তালা আজ যে স্ত্রী দেখ বারোটার সময় কবার এই ধরো দেখো ধরো দেখো পাকাও পাই যাও নিজের ভালো হওয়ার দরকার আছে না নাই স্বামী যদি নামাজি হয় স্ত্রী নামাজি হবে না হবে না এই যুবকেরা আসছে লাইলা তুল চোদ্দই ফেব্রুয়ারি লাইলা তুল ভ্যালেন্টাইন্স ডে ও চোদ্দ তারিখে মোটর সাইকেলের পিছনে নিয়ে গোয়াত খালি যাইয়ে ঘুরে ফুলির মালা এক কামি কেনে দিয়ে তো ঘুরে নিয়ে বেড়াবে আর বিয়ের সময় বলবে হুজুর একটা হাফেজা মেয়ে দেখে আমার লাইন করে দেন পাকা মকু থাকা হাফেজা দেখে তুই যাই দেশ ভাই থুলি ওটা কিরা নেব কথা কয় না এই সত্য না মিথ্যা আবার ওরাও খারাপ চোদ্দ তারিখ আসলি কয় শোনো তুমি যদি থ্রি পিস না দাও তাহলে বলো কাটাকাটি সত্য না মিথ্যা এ এখন করে কি বাবা লুঙি চুরি করে বেশি থ্রি পিস কেন এই অবস্থাগুলো করছে মেয়ে মানুষ ওরা বাদ খালি যায় মেয়ে মানুষ না গেলে ওরা গেস কি করে আর এগুলো শাসন করার মতো কেউ নেই আমি ছাড়া দেখি কেউ কোনো কথা বলে না বলে বলেন কেউ কোনো চোখের সামনে দেখ খারাপ হয়ে যাচ্ছে চোখের সামনে পার করে গেলে কিছুই বলিনি আমি হ্যাঁ কেউ প্রতিবাদ করে প্রতিবাদ করছেন না মানে আপনি আপনার ডেকে নিয়ে আসছেন মা কয় কি কয় অবু তোর যায় যাই তো শুক্রবার যাবে কেন বস আল্লাহ তোর মেয়ে মনে হয় তো ব্রিলিয়ান না কেন তো আমার মেয়ে শুক্রবার কেন ঝড় বৃষ্টি দশ ডিগ্রির নিচে থাকলো যায়

হিস্টার জল সাজিয়েছি নেমায় জলছে বাংলাদেশ হিন্দি সিরিয়ালে আমার মা বোন করলো সে ইমো মেসেঞ্জার কলে মা বোন করলো সে পরিবারের কেন কেপবে দাদা বেশ হিন্দি সিরিয়ালে আমার মা বলেন করলোছি স্বামী স্ত্রী নাই কোন মিল সিরিয়ালের অবদান কত নারী যাচ্ছে ছেড়ে স্বামী ও সন্তান স্বামী স্ত্রী নাই কোন মিল সিরিয়া সংসার হইল শেষ হিন্দি সিরিয়ালে আমার মনিরামপুরের মা বোন করল নামাজ পড়ার পায় না সময় সিরিয়ালে হিন্দি সিরিয়ালে আমার কি কথা সত্য না মিথ্যা পর্দা করে নাম আবার অনেকেই পর্দা করে নাম মাত্র এমন এমন গুরকা পরে গো ওই দেখে আবার ঝামেলা আসে না নাই তার মানে তার কি পর্দা করার ইচ্ছা না পর্দা করার ইচ্ছা না ও বলে হ্যাঁ ওই যে দোকান হয়েছে হ্যালো হ্যাঁ বলটু হ্যাঁ তুমি কখন আসবা হ্যাঁ একদিন সিনাক্সে যাবো হ্যাঁ আমার স্বামী টাকা পাঠিয়েছে ওর স্বামী টাকা পেটে ও সিনাক্সে যাবো আরেকজনের সাথে এই কথা সত্য না মিথ্যা স্বামীর কথা ভাল লাগে না বল্টু ফোন দিলে হ্যাঁ বল্টু ভাই তোমার ওই কুত্তা কাটিং কুত্তা থেকে দিয়েছো অনেক ভাল লাগতে হ্যাঁ বেবি এরা যে এর মধ্যে স্বামী কল ঢুকে ধরি এ কি হয়েছে তোমার এত ফোন দাও তুমি এই কাজ করা লাগে না মালাই সব তুমি খালি ভোর কাছে ফোন দেওয়া হ্যাঁ বল্টু ভাই হ্যাঁ ওর পাগলটা ফোন দিয়েছে ওরে পাকামো স্বামীর সাথে টন বল্টুর সাথে আর একটন আছে না করে থাকেন আল্লাহ আপনার স্বামী করেছেন আর এটার জন্যে পরকালের ময়দানে আল্লাহর নবীর সুপারিশ পাবেন না কারণ যারা বাজু চেয়েছে তাদের সুপারিশ করবে করবে না আর আল্লাহ নবীর সুপারিশ যদি না পান না অল্প যদি আল্লাহকে ভুলে যান আল্লাহকে যদি অভিভাবক হিসাবে মেনে না নেন আল্লাহর প্রতি আপনি যদি আসক্ত না থাকেন পরকালের ময়দানে দুপাতে পড়া লাগবে না লাগবে না আমাদের অভিভাবক হিসাবে আল্লাহকে কেন চেয়েছি আর একটা বললে আপনি বুঝতে পারবেন এক মাঠে গরু ঘাস খাচ্ছে হঠাৎ করে একটা বাঘ বেরোয় গরু রে করিছে তারা গরু দেখিস যে এই বাঘের সাথে তো ধরে পারবো না পাশে ছিল একটা কাদা নরম জায়গা নরম ক্ষেত ঝাঁপ দিয়েছে সেই ক্ষেতের মধ্যে আর বাগের গতি ছিল বেশি ও ঝাঁপ দিয়েছে কিন্তু গরু ছুঁয়ে তিন হাত সামনে চলে গেছে এখন এমন কাদা যে গরু উঠতে পারতেছে না বাঘ উঠতে পারতেছে না যত উঠতে যাচ্ছে তত জড়াই যাচ্ছে এর মধ্যে গরু জাবর কাটাচ্ছে বাঘ বলছে গরু তুই তো আসলেই গরু বলছে কেন বলছে এই বিপদের মধ্যে তুইও খাদায় আটকে গেছিস আমিও আটকে গেছি তুই যদি এখানে ঝাঁপ না দিতিস তাহলে আমি তোরে ধরি খাতাম আমি তো বেশি থাকতাম অন্তত কিন্তু তুই যদি দৌড়ে পালাই যাতিস তাহলে ভালো কথা যে দৌড়ে বের হয়ে গেলি কিন্তু এমন জায়গায় ঝাঁপ দিছিস যে তুইও বাঁচবি না আমিও বাঁচব না আর এখন তুই যাবর কাটা তো তোর লজ্জা সরম বলি কিছু নাই তো গরু বলছে যে তো দোস্ত গরু হইতে পারি এত হালকা না কিন্তু তুমি তো দেখছি বলক কিলাসের বলছো কেন বলছো দেখো তুমিও কাদাই ঝাঁপ দিয়েছো আমি তুমি দুশ্চিন্তায় আছো আমি দুশ্চিন্তায় নেই যাবর কাটাই কারণ থাকি কারণ হলো আমার একজন অভিভাবক আছে আমি আমার আমি যার আমার যে মালিক সে মাহফিলের সভাপতি ও মাহফিল করতেছে বলে এখনো এখানে আসতে পারিনি মাহফিল শেষ করি যখন গুয়াল ঘরে আমার পাবে না তখন লাইট খুঁজে বেড়াবে খুঁজদি খুঁজদি যখন আমার এখানে পেয়ে যাবে তখন আমার তো উদ্ধার করে নিয়ে যাবে আর তোর দেখার পরে এখানে কবর দিয়ে যাবে ঠিক না বেঠে তেমনি ভাবে যারা আল্লাহকে অন্যমুখ হিসাবে পেতে চায় ওদের যত কাদার মধ্যে পড়ুক যত জেলখানায় থাকুক যত রিমান্ডে যা যত ফাঁসিতে ঝুলা তেরো বছর কেন তাই বছর তেষট্টি বছর যদি কারাগারে রাখে গো ওরা জানে একদিন আল্লাহ উদ্ধার করার মালিক আছে না না কাটাইতেও পারবে না একটা ওয়াজ গেল মনে আছে তো ও শুরুতে ধরিলাম অনুভব কেন আমাদের দরকার আল্লাহ এখন কি সেই আল্লাহর অনুভব করার দরকার আছে এর ব্যাখ্যাটা হলে যার চাকরি নাই যদি কর্ম নাই লেখাপড়া করে বসে আছি তুমি চাকরির ব্যবস্থা করে দিতে পারো আল্লাহর ক্ষমতা আছে না নাই যে ঋণগ্রস্ত টাকা শোধ হয় না আজকেও দেখলাম একজন দুবাইয়ে তেত্রিশ বছর ধরে দুবাই প্রবাসী আত্মহত্যা করেছে নিশ্চয় পরিবারের কোন সমস্যায় না সমস্যায় সমস্যার কারণে আত্মহত্যা করেছে ওই ব্যক্তি যদি সমস্যাগুলো আল্লাহর কাছে বলত যদি আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করে দিত সমস্যা দূর করার মালিক এই জন্য দেখবেন যে ইমাম সাহেবদের দুশ্চিন্তা কম না বেশি নিশ্চিন্তে খায় পান খায় দেখবেন হুজুরা কুপান দিয়ে পান খায় টেনশন নেই তো গরুর মতো খালি জাবর খাটায় টেনশন নেই আমি মাঝে মাঝে নাটকের জন্য খাই খেয়াল করি না আবার মনে না যে গরুর সাথে তুলনা মানে এটা একটা কথার কথা বললাম চিন্তা নেই চিন্তা নেই